Today Thursday at night our cook Kaci biriyani. আজকে বৃহস্পতিবার, আমরা আজকে রাত্রে কাচ্চা বিরিয়ানি খাবো। গত দিন আমি বাজার থেকে খাসি গোস্ত নিয়েছিলাম, যেহেতু কাচ্চি বিরিয়ানির জন্য খাসির গোস্ত লাগে এবং ঘরে সব ধরনের উপকরণ ছিল, যে কারণে আমরা এখন এখানে আমার ছোট ছেলে রহমান ডিমান্ড করেছে এবং আতিফও ডিমান্ড করেছে, তারা রাত্রে বিরিয়ানি খাবে, যেহেতু কালকেও তাদের স্কুল ছুটি। My elder son Mr. Atif and younger son Mr. Rahman, he is demanded to eat a Kaci biriyani. এখন আমরা কাচ্চি বিরিয়ানিটি পাক করছি, আপনারা দেখবেন কাচ্চি বিরিয়ানি কীভাবে পাক করা হচ্ছে। কড়াইয়ে তেল দেওয়া হচ্ছে, ওখানে গোস্তটা করা হয়, গোস্তটা আমরা রেঁধে ফেলেছি। এখন আমরা চাউল এবং আমরা প্রসেস করছি।
আমি ধরে রাখি, সমস্যা নেই, আমি ধরে রাখি, এটা ওইটুকু যাইতেছে না।
এখন আমাদের জন্য খেজুরের গুড়ের পায়েস করা হচ্ছে এবং পায়েসটা রহমান খেজুরের গুড়টা খুব পছন্দ করে এবং আমরা মিষ্টি হিসাবে সাথে আমরা কি খাচ্ছি, গুড়ের পায়েস খাচ্ছি। দেখেন দুধ জাল দেওয়া হচ্ছে।
Mr. Rahman likes
এটা ওইটুকু যাইতেছে না।
a Dutch gur. It is very sweet. He chose this Dutch sweets.
হয়েছে তো।
যাবেন থেকে
যাইতেছি।
অফ করেন।
না, খালি বাদামটা দাও তারপর।
বাদাম এখন দিব না, এটা পরে লাস্টে।
আচ্ছা, তখন ডাক দিও।
ইশারা করেন। পরে এটা লাগাই থুই দিলাম, বুঝতে পারলাম।
কালারটা আসো।
আমার হাত বেশি করে লাগছে। হাতটা সরা, ইয়া করেন আমার হাত।
বুঝেছেন?
লোক দিতেছে।
না না।
আচ্ছা সরা, ইশারা করেন। পরে এটা লাগাই থুই দিলাম, বুঝতে
কালারটা আসো।
আমার হাত বেশি করে।
এখানে দুধের জালটা যত সুন্দর হবে এবং সেটাই, এবং পায়েসটা তত সুন্দর আসবে। এবং গুড়টা পায়েসের জন্য আনা হয়েছে, মানে খেজুরের গুড় দু জাতের থাকে, একটা হচ্ছে পিঠা তৈরি করার জন্য আর একটা পায়েস তৈরি করার জন্য।
না না,
সরা।
এখন আমরা খেজুরের গুড় দিচ্ছি।
বাড়ি করতেছি, বাড়ি করতেছি যে।
এখন কি সুন্দর colour, colour is very nice.
গরুগুলো ভালো, ভালো।
পায়েসের কালারটা খুব সুন্দর এসেছে এবং এগুলো দেখতেও যেরকম সুন্দর, উপরে বাদাম দেওয়া হচ্ছে এবং খাবারটা খুব সুস্বাদু হয়েছে এবং টেস্টি হয়েছে। If you like our video, you will subscribe this channel. আপনারা যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব, তারা সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের এই ভিডিওটি লাইক করবেন, বেশি বেশি ভিউজ করবেন। আমাদের ফলো দেওয়া আছে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে।
Our channel, follow the Facebook and WhatsApp. আজকে এই পর্যন্ত আসি, আগামী দিন আরেকটা ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।